বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। পোড়াদিয়া রওজাতুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আঠারোতম বার্ষিক ওয়াজ মাহফিল আসছে আগামী আঠাশে জানুয়ারি রোজ মঙ্গলবার। আসছে আগামী আঠাশে জানুয়ারি রোজ মঙ্গলবার, সময় বাদ আসর, স্থান মাদ্রাসা ময়দান, পোড়াদিয়া, ফুলসুতি, নগরকান্দা, ফরিদপুর। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনিবেন আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য খলিফা আল্লামা মুফতি আব্দুল গফফার সাহেব দামাত বারাকাতুহুম। আল্লামা মুফতি আব্দুল গফফার সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম কাসিমুল উলুম মাদ্রাসা ও শাইখুল হাদিস, ঢালকানগর মাদ্রাসা, ঢাকা। হুজুরের বয়ান সন্ধ্যা সাতটা হতে। প্রধান বক্তা হিসাবে মাহফিলে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী, মায়াবী কণ্ঠস্বর, উদীয়মান তরুণ বক্তা, জন্মান্ধ হাফেজ কারি মাহবুবুর রহমান তারিফি। কারি মাহবুবুর রহমান তারিফি, খতিব বাইতুন নূর জামে মসজিদ, বকশীগঞ্জ, জামালপুর। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন হাফেজ হজরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব, মুহতামিম রাজাপুর মাদ্রাসা, বোয়ালমারি। ইসলামী সঙ্গীত পরিবেশনায় থাকবেন মাওলানা হেলাল উদ্দিন আবরার, মাদিনার মোহনা শিল্পী গোষ্ঠী। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব ভোলা, ইমাম ও শিক্ষক, পোড়াদিয়া মাদ্রাসা মসজিদ। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য আলাদা বসার সুব্যবস্থা থাকবে। আপনারা সকলে আগামী আঠাশ জানুয়ারি মঙ্গলবারের ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। মনে রাখবেন, মাহফিলে সকল প্রকার দোকান বসানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে।
ইসলাম মাহফিল।
আসুন সবাই দলে দলে পোড়াদিয়া রওজাতুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আসছে আগামী আঠাশে জানুয়ারি মঙ্গলবারের আঠারোতম বার্ষিক ওয়াজ মাহফিলে। স্থান মাদ্রাসা ময়দান, পোড়াদিয়া, ফুলসুতি, নগরকান্দা, ফরিদপুর।
যোগ দিন দলে দলে মুফতি আব্দুল গফফার সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে কারি মাহবুবুর রহমান তারিফির মাহফিলে, মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে। পোড়াদিয়া রওজাতুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আগামী আটাশে জানুয়ারি মঙ্গলবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় নুরানি মক্তব, কিরাত বিভাগ, হিফজুল কোরআন, জেনারেল শিক্ষা পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, এতিম, গরিব ও মেধাবী ছাত্রদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন mobile zero one nine three eight zero eight nine six two five অথবা zero one double seven one seven nine five six double zero এই নম্বরে।